নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে আরও একটি নতুন ভিডিও সবাইকে স্বাগত। সকলকে শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে ভিডিওটি এনজয় করুন। অক্ষয় তৃতীয়া, যা আখাতীজ নামে পরিচিত, সারা বিশ্বের হিন্দুদের কাছে সবচেয়ে পবিত্র এবং ইতিবাচক দিনগুলির মধ্যে একটি। এটি সৌভাগ্য, সমৃদ্ধি, সম্পদের বৃদ্ধি, সাফল্য এবং আরও অনেক কিছু দিন হিসাবে বিবেচিত হয়। এখানে অক্ষয় শব্দের অর্থ এমন একটি দিন যা কখনো হ্রাস পায় না এবং এই দিনে যে কোনো শুভ কাজ বা কেনাকাটা করা হয় তা চিরকালের জন্য লাভ বয়ে আনে এবং সময়ের সাথে সাথে এর মূল্য হ্রাস পায় না। আসুন তাহলে জেনে নিই অক্ষয় তৃতীয়ার তারিখ ও শুভ মুহূর্ত। অক্ষয় তৃতীয়া এপ্রিল থেকে মে মাসের মধ্যে যে কোনো সময় পড়ে এবং দু হাজার পঁচিশ সালে এটি তিরিশে এপ্রিল বুধবার পালিত হবে। দৃক পঞ্চাঙ্গ অনুসারে অক্ষয় তৃতীয়া বুধবার তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ। অক্ষয় তৃতীয়া পূজা মুহূর্ত সকাল পাঁচটা একচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা আঠেরো মিনিট পর্যন্ত। সময়কাল ছ ঘন্টা সাঁইত্রিশ মিনিট। তৃতীয়া তিথি শুরু উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা একত্রিশ মিনিট থেকে এবং তৃতীয়া তিথি শেষ তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বিকাল দুটো বারো ব্রহ্ম মুহূর্তের পরে এবং উনত্রিশে এপ্রিল দুপুর বারোটার পরে তিথি শুরু হওয়ার সাথে সাথে উদযাপনটি পরের দিন অর্থাৎ তিরিশে এপ্রিল অনুষ্ঠিত হবে। আসছি অক্ষয় তৃতীয়ার পূজা করার সময় কি কি উপকরণ প্রয়োজন। এই দিন অনেক বাড়িতেই পুজো করা হয়, অনেকেই জানেন না যে এই পুজোতে কি কি লাগবে। তাই এই পুজোর জন্য যা উপকরণ দরকার তার একটি ফর্দ দেওয়া হলো, যেমন সিঁদুর, পঞ্চগুড়ি, পঞ্চগব্য, তিল, হরিতকি, ফুল, দূর্বা, তুলসী, বিল্লপত্র, ধূপ, প্রদীপ, ধুনা, মধুপর্কবাটি দুই, আসনাঙ্গুরীয় দুই, দই, মধু, চিনি, ঘি, পুজোর জন্য কাপড় একটি, শাড়ি একটি, নৈবেদ্য দুই, কুচো নৈবেদ্য এক, সভোজ্য জলপূর্ণ ঘট এক, বস্ত্র এক, পাখা এক, দক্ষিণা। এরপর জানিয়ে দিচ্ছি অক্ষয় তৃতীয়ার দিন সংসারের মঙ্গল কামনায় এবং সৌভাগ্য বৃদ্ধির জন্য আপনি কী কী জিনিস ঘরে আনবেন। এটি একটি ধর্মীয় বিশ্বাস যে মা লক্ষ্মী স্বর্গে বাস করেন এবং উত্তর দিকটি লক্ষ্মী এবং সম্পদের দেবতা কুবের এর বলে বিশ্বাস করা হয়। অক্ষয় তৃতীয়ায় সোনা কিনলে তা কখনো ক্ষয় হয় না এবং পরবর্তী প্রজন্মের জন্য বেড়ে যায়। এদিনে সোনা কিনলে বাড়ির উত্তর দিকে রাখুন, এমনটা করলে আপনার উন্নতির পথ সুগম হবে বলে বিশ্বাস করা হয়। সোনা কেনা যদি সম্ভব না হয় তাহলে কিছু কিছু পরিবার সোনার পরিবর্তে রূপো কিনে থাকেন, কারণ এটি মা লক্ষ্মী এবং তার শক্তির কাছাকাছি বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়া রূপা কেনা জীবনে ভারসাম্য বয়ে আনে এবং মানুষের আর্থিক অবস্থা মজবুত করতে সাহায্য করে বলে মনে করা হয়। কিছু লোক এটাও বিশ্বাস করে যে মা লক্ষ্মী এবং ভগবান গণেশের ছবি সম্বলিত রূপার মুদ্রা বাড়িতে আনলে পরম আশীর্বাদ পাওয়া যায়।
মাটির পাত্র বা মিট্টির ঘট। অক্ষয় তৃতীয়ার দিন সাধারণত মাটির পাত্র বা মিট্টির ঘড়া কেনা শুভ বলে মনে করা হয়ে থাকে। বিশ্বাস করা হয় যে যারা এই দিন সোনা রূপা বা দামি কিছু কিনতে পারেন না, তারা একটি ভালো মাটির পাত্রে বিনিয়োগ করেন, কারণ গ্রীষ্মকালে এর ব্যবহারযোগ্যতা এবং গুরুত্ব রয়েছে। এটাও বিশ্বাস করা হয় যে মাটির পাত্র তৈরিতে মাটির প্রধান উপাদান থাকে, যা মাতার এক রূপ এবং যা তার আশীর্বাদের সমান। ঘরে আনুন তুলসী গাছ। সারা বিশ্বের হিন্দুদের কাছে তুলসী গাছের পবিত্রতা এবং ভক্তির প্রতীক। এটিকে মা লক্ষ্মীর এক রূপ বলা হয় এবং বাড়িতে একটি সুস্থ তুলসী গাছ পরিবারের সদস্যদের রোগমুক্ত, সফল, সমৃদ্ধ এবং সুন্দর জীবন যাপন নিশ্চিত করে এবং অনেকেই অক্ষয় তৃতীয়ার দিনে তাদের বাড়িতে একটি তুলসী গাছ আনতে পারেন, কারণ বিশ্বাস করা হয় এরপরে মা লক্ষ্মীর আশীর্বাদ স্থায়ী হয়। এছাড়া অক্ষয় তৃতীয়ায় সাধারণ লোকেরা আরেকটি জিনিস কিনে ঘরে আনেন, সেটি হলো তুলা বা তুলো। এটা অযৌক্তিক শোনালেও এই দিনে তুলা কেনার কিন্তু কারণ আছে। বিশ্বাস করা হয় যে যেহেতু তুলা দিয়ে প্রতিদিনের প্রার্থনার সময় প্রদীপ এবং প্রদীপের জন্য বাতি তৈরি করা হয়, তাই এগুলি পূজার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ এবং অত্যন্ত পবিত্র। আর যেহেতু তুলা দিয়ে আলোকিত করতে এবং অন্ধকার দূর করতে সাহায্য করে, তাই তুলাকে বিশুদ্ধ, আলোকিত এবং আধ্যাত্মিক শুদ্ধিতে সাহায্য করে বলে বিশ্বাস করা হয়। এছাড়া অক্ষয় তৃতীয়ার দিন সাধারণ মানুষ আরও একটি জিনিস কিনে থাকেন, সেটি হলো শিলা লবণ। যেহেতু শিলা লবণ সবসময় পরিষ্কারক হিসেবে ব্যবহৃত হয়ে আসছে, তাই এটিকে বিশুদ্ধ, নেতিবাচকতা দূর করে এবং আরও অনেক কিছু বলে মনে করা হয়। বাস্তু এবং আয়ুর্বেদে শিলা লবণ স্থান থেকে নেতিবাচক শক্তি শোষণ করে এবং স্নান বা রান্নার সময় শরীরের শক্তির ভারসাম্য বজায় রাখে বলে বিশ্বাস করা হয় এবং তাই অক্ষয় তৃতীয়ার দিনে মানুষ তাদের জীবন থেকে বাধা দূর করার জন্য শিলা লবণ কিনে থাকেন। আশা করছি ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সকলকে শুভ অক্ষয় তৃতীয়ার সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্য কামনা করে আজকে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন। সমাপ্ত। ধন্যবাদ।